শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী। খুব মহাব্বতে মোদের জন্য কাঁদেন নবী। আরো জোরে বলেন না, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। সুবহানাল্লাহ, আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখেন মায়া নজরে।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে। উম্মাতেরি মায়ায় নবী, উম্মাতেরি মায়ায় নবী আসেন কাঁদিতে, মোদের জন্য কাঁদেন নবী
মদিনাতে,
মোদের জন্য কাঁদেন নবী।
কাঁদেন ওই মদিনাতে।
কাদের জন্য কাঁদছেন? জোরে বলুন না। আর আমরা কি কাঁদি একবারও? হায় হায়, আমরা কতটা নিষ্ঠুর। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী।
মদিনাতে
খুব মহাব্বতে মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে।
কাঁদেন ওই মদিনাতে,
আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, 2-3 দিন কাদার পরে মনে রাখবে না। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, 2-3 দিন কাদার পরে মনে রাখবে না। উম্মাতের দিওয়ানা নবী, উম্মাতের দিওয়ানা নবী পারেন না সইতে, দিন রাত কাঁদেন নবী
ওই মদিনাতে,
মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে।
মদিনাতে।
ঠিক না বাবা? খেয়াল করেন, সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরে প্রিয় নবী সেথায় এসে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেউ থাকবে না। সবাই যখন কবরেতে রেখে চলে তারপরে আমার নবী প্রিয় এসে যায়। উম্মাতের দিওয়ানা নবী, উম্মাতের দিওয়ানা নবী পারেন না সইতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী
মদিনাতে।
জোরে বলুন, মোদের জন্য কাঁদেন নবী
ওই মদিনাতে।
এমন দয়া নবী কেহ ভুলতে পারে, আমায় তুমি রাইখো নবী মায়ার নজরে, জান্নাতে রাখিও নবী তোমার খেদমতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী
ওই মদিনাতে।
আশে কাঁদে দিবানিশি নবী দেখিতে, আশে কাঁদে দিবানিশি নবী দেখিতে, দেখা দিও মায়ার নবী জীবন থাকিতে, দেখা দিও মায়ার নবী জীবন থাকিতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কত আশা মনে আমার মদিনা যাইতে, কত আশা মনে আমার মদিনা যাইতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। আল্লাহুম্মা সাল্লি।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ।
আমরা হলাম মানুষ, আমরা শ্রেষ্ঠ জীব মানুষ। মানুষ মানুষ, বিদ্যা বিদ্বান, পণ্ডিত পাণ্ডিত্য, দর্শন স্পর্শন আকর্ষণ এক নয়, ভিন্ন ভিন্ন। কেতাব পড়ে পণ্ডিত হওয়া যায়, কিন্তু পাণ্ডিত্য অর্জন করতে গেলে দুটি বিদ্যা লাগে। কেতাব পড়েছে, পণ্ডিত হয়েছে, পাণ্ডিত্য নাই। পাণ্ডিত্য আলাদা জিনিস, পণ্ডিত আলাদা জিনিস, মানব আলাদা জিনিস, মানবতা আলাদা জিনিস, ইনসান আলাদা, ইনসানিয়াত আলাদা। ঠিক না বাবা? আমার হুজুর ওয়াহারি আলিমুদ্দিন নকশবন্দি আলাইহি রহমার দোয়ান বলেন, মানুষ যেদিন মানুষ হবে সেদিন মানুষ আল্লাহ পাবে, নইলে পশু হয়ে মারা যাবে। ইহা কোরআনে শোনা যায়। দয়াল আল্লাহ তুমি কে, কে জানাবে তোমার পরিচয়? মানুষ কুলে জন্ম নিয়ে জানি না মানুষ হয় কোথায়। তাহলে মানুষ যেদিন মানুষ হবে, তার মানে এখানে কি বোঝাতে চেয়েছেন বাবা? আমরা তো মানুষের বাচ্চা নাকি? গরু ছাগলের বাচ্চা নাকি? আমরা মানুষ তো, কথা বলেন, মানুষ। কিন্তু উনি বলছেন মানুষ যেদিন মানুষ হবে, ই আবার কোন মানুষ? সেদিন মানুষ আল্লাহ পাবে, নইলে পশু হয়ে মারা যাবে। তাহলে আমরা কি পশু নাকি? চলুন, হুজুর এ কথাটি বললেন, এর থেকে মারাত্মক কথা আল্লাহ বলেছেন। কোরআন মাজিদের 7 নম্বর সূরা, সূরাটির নাম সূরা আল আরাফ, আয়াত নাম্বার 178 ও 79। কত বললাম? 178 ও 79। কি বলেছে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফাউলাইকা হুমুল খাসিরুন। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি।
ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। খেয়াল করেন, जिसे अल्लाह हिदायत दे तो वही हिदायत याफ्ता होता है। যাকে আল্লাহ হেদায়াত দান করেন তিনি হেদায়াত প্রাপ্ত হন। ওয়ামাই ইউদ্লিল ফাউলাইকা হুমুল খাসিরুন। जिन्हें अल्लाह गुमराह कर दे, যাদেরকে আল্লাহ পথভ্রষ্ট করে দিবেন, ওহি নুকসান উঠানে ওয়ালে হ্যাঁ, আর তারাই হলো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। কথা কি বুঝতেছেন? খুব ভালো করে বুঝবেন। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, और बेशक हमने जहन्नम के लिए बहुत से जिन्नात और इंसान पैदा किए हैं। আর অবশ্যই আমি আল্লাহ অনেক জিন সম্প্রদায় এবং মানব সম্প্রদায় বানিয়েছি, পয়দা করেছি, সৃষ্টি করেছি। উনকে এসে দিল হ্যাঁ, যাদের এমন দিল আছে। কি আছে? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের আমি আল্লাহ তাআলা অন্তর দিয়েছি, দিল দিয়েছি, হৃদয় দিয়েছি। জিনকে জারিয়ে ও সমঝতে নেই, যে দিল থাকার পরও তারা চিন্তা ভাবনা করে, চিন্তা করে। খুব ভালো করে বুঝবেন। আরো বলছেন, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা উনকি ऐसी আঁখেं हैं, আমি আল্লাহ তাদের এমন চোখ দিয়েছি জিনকে সাথ ও দেখতে নেই, যার সঙ্গে সে দেখে না। চোখ আছে কিন্তু দেখার পরও না দেখার ভান করে। আর কি বলছে দেখুন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, और उनके ऐसे कान हैं, আমি আল্লাহ তাদের এমন কান দিয়েছি জিনকে দাঁড়িয়ে ও শুনতে नहीं। কান আছে, সে কান দিয়ে তারা না শোনার ভান করে। আল্লাহ পাক বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এ লোক জানোয়ারোं কি तरह है, এরাই হলো জানোয়ারদের মতো। কি বললেন? জানোয়ার, চতুষ্পদ জন্তু সমতুল্য। আর কি বললেন? বাল হুম আদাল, বলকে উনসে ভি জিয়াদা ভটকে হুয়ে, তার থেকেও খারাপ। এখানে তো হাজী রহমাতুল্লাহ আলী বললেন, মানুষ যেদিন মানুষ হবে সেদিন মানুষ খোদা পাবে, নইলে পশু হয়ে মারা যাবে। ইহা কোরআনে শোনা যায়। আল্লাহ পাক বলছেন চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট। তাহলে আমরা কেমন মানুষ? হ্যাঁ গো, আল্লাহ পাক আরো বলছেন, यही लोग गफलात में पड़े हुए हैं, উলাইকা হুমুল গাফিলুন। এই শ্রেণীর মানুষ হলো গাফলাতের মধ্যেই পড়ে রয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ পাকের কোরআন মাজিদ সূরা আল আরাফের 178 ও 79 নাম্বার আয়াত দিয়ে মানুষ পশুর সমতুল্য হয়। কারা হয়? যাদের দিল দিয়েছেন আল্লাহ, কিন্তু দিল দিয়ে তারা হৃদয় দিয়ে অনুভব করে। কান আছে কিন্তু না শোনার ভান, চোখ আছে কিন্তু না দেখার ভান করে। তারা কি? পশু। কে বলেছেন? কথা বলুন না কেন? আল্লাহ বলেছেন। তা আল্লাহর কথা মানবো নাকি না মানবো না? আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, মানুষ হও বাবা। আপনি আমি বলতেছি লা ইলাহা ইল্লাল্লাহ নেই কোন ইবাদতের উপাস্য আল্লাহ ছাড়া। বলছি না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কে রাসূল হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল আছেন। জোরে বলুন, নবী এখনো আছেন না ছিলেন? সত্যি কোথায় আছেন? বেঈমানের কাছে নাই। আব্বাজি আমার নামাজের কথা তো সবাই বলে। বন্ধু আমার, আপনি কি জানেন না রব্বে কারীম পবিত্র কোরআন মাজিদ সূরা মাউনের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। নামাজ চোর কিভাবে নামাজ পড়তে হবে তা বলবে না, মাথা ঠুকলেই নামাজ হয়ে গেল। এজন্য তো আমি বলি, এজন্য শরিয়াতের আলেমের কাছে মানুষ পথ পাবে না, ও জাহান্নামী হবে। আর শরিয়াত আর তরিকত, এ দুটি ইলমে শরিয়াত ইলমে মারিফাত যে বক্তার কাছে আছে তার কাছ থেকে মানুষ সঠিক পথ পাবে। জ্ঞান দুই রকমের। নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর, মন ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজি আছে না? নামাজের খোঁজ নাই, ও মনে করছে ঠুকলি হয়। বাবা ওরকম নামাজি ছিল ইয়াজিদ, ইয়াজিদের দল। আমরা হলাম ইয়াজিদি নয়, আমরা হোসাইনি। জোরে বলুন, আমরা কোন মুসলমান? আমরা ইয়াজিদি না হোসাইনি? ইয়াজিদি মুসলমানের সংখ্যা হলো 72 দলে বিভক্ত, আর হোসাইনি মুসলমান একটি দলে আপনার কিনা রয়ে গেছেন, কিয়ামত অবধি থাকবেন। এরাই হলো জান্নাতি দল। চিনবেন কেমন করে?
যুবকরে, এজন্যই তো বলতে হয়, দাড়ি টুপি হাব্বা জুব্বা সবই তোমার সাদা, দাড়ি টুপি হাব্বা জুব্বা সবই তোমার সাদা, মনের মধ্যে তিল পরিমাণ থাকলে তোমার কাদা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। ও মন ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। আরো নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। দেখবেন অনেক নামাজি আছেন, মুখে শুধু কেরাত করেই চলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, কিন্তু মন আছে মাঠে, মন আছে ঘাটে, আছে না ব্যবসাতে, তেজারাতে। নামাজ পড়তে গিয়ে।